আমের দাম বেশি বলে আনা হচ্ছে না, আনা হচ্ছে না। পর পর 3 দিন 2 কেজি করে আম এনেছি, ভালো আমও আনবো। হে বজরংবলী, হে হনুমানজি, বিরাট কোহলির ব্যাট থেকে একটা 100 দাও আজকে। ভাই মিলার আউট, যা ক্যাচটা ধরেছে। রানি তাড়াতাড়ি ধর এগুলো। আমি কেঁদে উঠছি যখন ইন্ডিয়া হারছিল, আমি বলে বোঝাতে পারবো না এই খুশি। এই যে মল এই মিষ্টিটা, হ্যাঁ এইবারে হাসি উঠেছে মুখে। এ তো আশা ছেড়ে দিয়েছিল। কোনো কাঁঠালটা ধর। এই দুটো দেখো কিলবিল করে কাঁঠালের পোকা কিলবিল করে কাঁঠাল খাচ্ছে। খুশি তো?
খুশি।
একদিকে আমার একদিকে কাঁঠাল নিয়ে আমি বাড়ির দিকে চলছি। এটিএম আসার একটাই কারণ, এটা ফাঁকা থাকে। Welcome guys, welcome to Debari. সকাল থেকে পুরো মেঘ করেছিল, 3-4 বার বৃষ্টি হয়ে গেছে, ঠিক আছে। ভাবছিলাম যে এরকমই হবে সারাদিন, কিন্তু এই 12টা 15 বাজে রোদ দেখা দিয়েছে। কয়েকটা জামা কাপড় কাচবো, কারণ কালকে আমরা যাচ্ছি একটা মন্দিরে, ঠিক আছে। সো ওর জন্যই কাচতে আবার ইন্ডিয়া টিমের জার্সিটা কেচে দেবো, কারণ আজকে India South Africa final match. সেই 2015 থেকে না একের পর এক মন ভেঙে গেছে, কত রাত যে ঘুমাতে পারিনি, হেরে যাওয়ার পর জেগে থাকতাম, ঠিক আছে। এরকম ফুটবলে হতো, কিন্তু মেসি সব জেতার পরে সেই দুঃখটা গেছে, কিন্তু ইন্ডিয়াকে নিয়ে দুঃখটা যাচ্ছি না, বিশেষ করে বিরাট কোহলির ওই কষ্টের মুখটা, মানে আজকে জিততেই হবে আর কি, ঠিক আছে। তো চলো তারপরে মিষ্টি আনবো, বাজার থেকে স্টেশনের দিকে যাবো, আজকে পুজোও দেবো ঠাকুরকে, ঠিক আছে। ইন্ডিয়ার খেলা হলেই পুজো দিই, ফাইনালে উঠলে সেমিফাইনালে উঠলে। তো চলো দেখবি তো বিকালে।
বিরাট কোহলি তো খেলতে পারছে না, কি আর খেলা দেখবো।
তো বিরাট কোহলির সঙ্গে কি ইন্ডিয়া টিম জিতলেই হলো, বিরাট কোহলি এত বছর বহু খেলেছে, ঠিক আছে। একসাথে খেলা দেবো বিকালে, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। আর মা তো এখন গুরুদেবের নাম জপ করছে, বিকালে মিষ্টি দেবো, মা পুজো দেবে। এখন না বললে শেষ হবে না। 2015-তে অস্ট্রেলিয়ার কাছে সেমিফাইনালে হারলো 50 ওভারে, তারপর 2016-তে শ্রীলঙ্কার কাছে T20 final হারলো Virat Kohli man of the tournament, তারপরে ওয়েস্ট ইন্ডিজের কাছে সেমিফাইনালে হারলো T20 world কাপে Virat Kohli man of the tournament, 2019-এ হারলো নিউজিল্যান্ডের কাছে ধোনি রান আউট, উফ কি দুঃখ। 2023-এ অস্ট্রেলিয়ার কাছে আবার ফাইনালে হারলো, মানে এই দুঃখ বলে বোঝাতে পারবো না। Virat Kohli man of the tournament, তারপরে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে নিউজিল্যান্ডের কাছে হার, অস্ট্রেলিয়ার কাছে হার, মানে একের পর এক এমন এমন জায়গায় হেরেছে, এই দুঃখ বলে বোঝাতে পারবো না। আজকে জিততেই হবে, আর বিরাট কোহলিকে একটা টেস্ট চ্যাম্পিয়নশিপ জিততে হবে, রোহিত শর্মারও 50 ওভার দুজনেই জিততে হবে টেস্ট চ্যাম্পিয়নশিপ 50 ওভার। আজকে টি20টা জিতি, আর আশা করা যায় জিতবে, মানে আমি উত্তেজিত হয়ে পড়ছি, মানে বলে বোঝাতে পারবো না, এত কষ্ট মনে আর কি, ঠিক আছে। এত সব মনে আছে কোথায় কোথায় হেরেছে, এত দুঃখ, এত রাত জাগা। তো যাই হোক, আজকে জিতবে আশা করা যায়। এখন জামা কাপড় কাছে বেশি কথা না বলে আর কি, তারপর স্টেশনের দিকে যাই। তো এই 4-5টা গেঞ্জি ভিজিয়ে দিচ্ছি, আর দুটোর মধ্যে একটা কালকে পরে যাবো, আর এই দুটো সুতির গেঞ্জি ভিজিয়ে দিই, বৃষ্টি বন্যা হলে কাল পরশু আর কাচা যাবে না। ইন্ডিয়ার এই আগের জার্সিটা পরে খেলা দেখবো, নতুনটা কেনা হয়নি, ঠিক আছে। আমার তো এই জার্সিটা বেশি ভালো লাগে। আর পিছনে দেখো কার নাম লেখা, ঠিক আছে। বিরাট কোহলি আজকে 50 বা একটা 100 করবে, এটা আমি আশা করছি, ঠাকুর কাছে প্রার্থনা করছি। আশা করা যায় বড় ম্যাচে বিরাট কোহলি খেলবে, ঠিক। আর এই দুটো প্যান্টও ভিজিয়ে দিই, কালকে পরে যাবো, যে কোনো একটা দেখি কোনটা পরে যাই, কালোটা আর এই ব্রাউন কালারটা ভিজিয়ে দিলাম।
সাপ্লাই করে তো জল এসছে, কিন্তু ভিড় ভাট্টা আছে, কাচবো আমিও, দাঁড়াই একটু, সবাই নিয়ে নিক জল। একটু আগে রোদ ছিল আর এখন কত মেঘ করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। এটা প্লাস্টিকের, তামিলনাড়ু থেকে। ভিড়, একের পর এক লোকজন এসেই আছে, ওই জন্য আমি এই কলে কেচে নিচ্ছি, পাম্প কলে কি আর করবো, এখানে খোঁচে নিলাম আর এখানেই কেচে নিচ্ছি। সবার বাড়িতে মোটামুটি যাদের বাড়িতে পাম্প নেই, টিউবওয়েলে জলের সমস্যা, সবাই সাপ্লাই জলে আসে, ওর জন্য এরকম ভিড়। টিভি চলছে ভিতরে, তুমি এখানে রান্না করছো। বাবা টিউবওয়েলের কাজ চলো, বা পাম্প কলে কি ভিড়, কি হলে সাপ্লাই কলে কি ভিড়। বন্ধ করে দিলাম। কি কি
আমি বই দেই, তুই এরকম করছো কেন? সব সময় এগিয়ে গিয়ে হ্যাঁ বকা দেখলে তুই কি করে আমি বই থেকে যে একটু দেখি তোর কি অসুবিধা হয়েছে, ও চালাই দিয়ে গেছে, দেখো এই বন্ধ করে
এই বই তো কতবার দেখেছো, তো তুমি তো বারান্দায় রান্না করছো, বিল উঠছে ওই জন্য বন্ধ করেছি।
বাবা।
ঠিক আছে চালিয়ে দিচ্ছি, তুমি রান্না করছো বলে বন্ধ করেছি। সব কেচে দিলাম আর এখনই মেঘ করে এসেছে। ইন্ডিয়া যাচ্ছিটা সকালই হলো, ফ্যান চালিয়ে শোকাবো কিন্তু আমি। ও শাহ দাদু, শাহ দাদু কাঁঠাল কিনছো? কাঁঠাল কত করে গো কাকু? কাঁঠাল কত করে? 60 টাকা কিলো। মা সেদিনকে কাঁঠালের কথা বলছিল, ঠিক আছে, তো ওটাই ভাবছিলাম নেবো কিনা, একটা গোটা নিলে আবার বকাও খেতে পারি। যাই হোক আসার সময় দেখছি। গাইজ আমি এটিএমে যাবো, কিন্তু এখানে আমি জ্যামে আটকে গেছি। এই জায়গাটার জ্যাম আর প্রতিদিন সূর্য ওঠা পূর্ব দিকে, দুটো একই ব্যাপার। আর এত মাথা ধরে যায় এখানে 5 মিনিট দাঁড়ালে। এটিএম আসার একটাই কারণ, এটা ফাঁকা থাকে, এসবিআই একটা ভিড় হয়। চলো কাল একটু ঘুরতে আছে জন্য একটু টাকা তুললাম, আর ইউকো ব্যাংকের এসিটা ফাইনালি ঠিক করেছি এটিএম এর আগে, এতদিন খারাপ ছিল। যাই হোক চলো, বৃষ্টি নামবে মনে হচ্ছে, ওয়েদারের অবস্থা দেখো পুরো একদম কালো মেঘ ঘনিয়ে এসছে। একটা ভিতরেই রেখে এসছি রে বাবা রে, ঝড় উঠছে। আর আমি না এটিএমটা ভুলে ফেলেছি, কি মনে হলো ভাবলাম যে পকেট আর ব্যাগটা চেক করে দেখি, দেখি কোথাও এটিএমটা নেইনি। আজকে কপালে দুঃখ ছিল বাড়িতে গেলে মায়ের কাছে। এখান থেকে আজকে ওই 2 কিলো মতন আম নিয়ে নিলাম, ঠিক আছে চলো। 2 কিলো 100 টাকা নিয়েছে এই আম। যা অবস্থা যখন তখন নামবে। একটু কাঁঠালও নেবো ভাবছি, কারণ মায়ের খুব ফেভারিট, সব থেকে পছন্দের। বৃষ্টি নেমেই গেল, আমার ছাতা নিয়ে আসলে ভালো হতো রে। কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে হবে, ঠিক আছে। মা তো ফোন করে বকাবকি শুরু করেছে। আসলে আমগুলো নেবো বলে ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু কাঁঠালের দাম জিজ্ঞেস করছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল। থেমেছে, আমি রওনা দিই, নাহলে আমাকে আবার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে জোরে নামলে। কাকুর দোকান একটু আলু কাবলি নিলাম, আর বাড়ি যাওয়ার আগে একটু বৌদির এখান থেকে একটা কাঁঠাল নিলাম। কত 4.5 কেজি ওজন হয়েছে? হ্যাঁ ধরো একদিকে আম আর একদিকে কাঁঠাল নিয়ে আমি বাড়ির দিকে চলছি। তবে কাঁঠালটা আগে ঠাকুরকে দেবে, নতুন যে কোনো আম কাঁঠাল আগে ঠাকুরকে দেয়, তারপরে আমরা নিজেরা খাই। আর বাড়ি যাওয়ার আগে দুটো লাড্ডু নিতে হবে। মা তো বিকালে কাঁঠাল দিয়ে পুজো দেবেই, আর আমি বলেছিলাম যে হনুমানজি ইন্ডিয়াকে জিতিয়েও দুটো লাড্ডু দিয়ে পুজো দেবো, ওটা নিয়েই বাড়ি যাবো। চলো মিষ্টির দোকানে চলে এসেছি। কাকু দুটো লাড্ডু দিয়ে দাও তো। হ্যাঁ 10-এর লাড্ডু দিয়ে দাও দুটো। মিষ্টিও নিলাম দুটো, মায়ের আর বোনের জন্য। বাড়ি যাই। বিকেলে স্ট্যান্ডটা না প্রবলেম করছে, গাছে হেলান দিয়ে গেছে, পড়ে গিয়ে বেঁকে গেছে, ঠিক করতে হবে ওটা দেখি বিকালে বা কালকে ঠিক করবো। সাবধানে সাইকেল চালাতে হচ্ছে, রাস্তার যা অবস্থা। এ রানি তাড়াতাড়ি ধর এগুলো, এটা ধর, এটা ধর, এটা ধর, তোরে পরে জল ভরবি, এনে ধর। ঠাকুরের মিষ্টিটা ধরো, তোমাদের উপরেটা তোমাদের,
মাকে দে, মা দে,
ধরো ধরো ধরো। আর কাঁঠালের নিচে ঠাকুরকে দেবে, উপরেটা তোমার আর বোনের। এগুলো কাঁঠালটা ধর, এনে ধর ধর ধর।
মাকে দে, মা
আচ্ছা ঠিক আছে। আরে ওটা আমি ধরো ব্যাগটা, লাইট বন্ধ কেন? কাঁঠালটা 100 টাকা, 4 কেজি।
ভালোই তো রে।
আরে বৌদি হচ্ছে কি বলছে ভালো কাঁঠাল, আর বৌদি বলছে যে চেনা পরিচিত তো, বৌদি বলছে এই যদি আমি কেটেও, বলছে কেটে বিক্রি করলেও আমার লাভ 60 টাকা কেজি,
না এটা তো হচ্ছে গিয়ে এটা কেটে বিক্রি করলে আর হচ্ছে কি কাঁঠালটা অনেক বড়।
খুব ভালো হয়েছে রে।
আর কাঁঠালটা রস খাজা হবে বলেছে।
আরে দেখ খুব
এইসব বললো না, ঠাকুরকাকে দাও তারপর।
তুমি তো বললে যে এত ছোট, তাই জন্য আমি
না 4.5 কেজি রে। এ বাবা আমার ব্যাগ ভিজছে। ও মা জানো এটিএম কার্ডটা আমি ভুলে ব্যাংকে ফেলে চলে এসেছিলাম, তাহলে না আরেকবার চেক করি, মা তো বকা দেয়।
ওরে এই লেগে আমি পাঠাইছি, আর কিছু লেগে
আম দেখো মা, ঠাকুরের জন্য দুটো তুলে রাখি মা, এই আম
একটা তো মরতে নিয়ে একটা তো ভালো।
ঠিক আছে, এটা রাখো। এই একটা ঠাকুর আমগুলো থাক। এবার আমগুলো দেখো মা তোমরা ধরে,
এই আমটা রাখ, এই আমটা
ও কয় করে
সব একই রকম মা, আমগুলো দেখো মা, কালকেও খেতে পারবো, শক্ত শক্ত মানে ভালো।
না, এই আম এটা পাকা আছে বেশি।
পাকা
এগুলো লখনৌ হিমসাগর,
একটা বড় আম দে ঠাকুরের ওখানে।
2 কেজি 100 টাকা। এই তো বড়টা দিয়েছি তো, বড়টাই দিয়েছি।
বড় বড়
2 কেজি আম 100 টাকা, লখনৌ হিমসাগর। আর ভালো হিমসাগর ল্যাংড়া তোমাদের খাওয়াবো। আমি তো হালকা ভিজে গেছি, যাই হোক স্নান করতে যাবো, তার আগে একটু মিষ্টি খেয়ে নিয়ে ওদের থেকে একটু ভাগ বসাবো। আমি কম খাচ্ছি মিষ্টি এখন। মাকে দিয়ে তো তুই হ্যাঁ এনেছি, খুশি হয়েছে, তারপরে ফালতু খরচা, মেয়েরা এরকমই হয়, ভাবে যে দাদাটা খরচা।
সেটা বলিনি, আমি বলছি যে অল্প
এই যে বল এই মিষ্টিটা, হ্যাঁ এইবারে হাসি উঠেছে মুখে, ঠিক আছে। এটা খুব ভালো খেয়েছিল, আমি একটু ওর দিয়ে খেয়েছিলাম বলে বলে দাদা এই দেখ, ও মা তোমারে দেয়ও না, নিজে খাইতে শুরু করছে। খাও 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 খাও, মিষ্টির পোকা আমার লোক গিয়ে না।
আমার লাগে
ওটা অর্ধেক দিয়ে খা, এটা গোটা খা
না না আমি খাবো না, আমি খাবো না, আমি খেলে আনতাম মা আমার জন্য।
না, এটা গোটা খা না,
আমি আলু কাবলি খেয়েছি।
অর্ধেক নেই
না তুমি খাও মা।
না গোটা এটা খাস না মিষ্টি।
আমার দিস মানা করা হয়েছে।
আচ্ছা তুমি আগে খাও তারপর আমি খাবো।
খুব বড় রানি বলুন, খুব বড় তো
হ্যাঁ হুম হ্যাঁ, এর উপরে চকলেটের ফ্লেভারটা দারুণ।
এবার আমি তোকে পুরোটা খেয়ে নিয়েছি।
পুরোটা খাইনি, অর্ধেক খেয়েছি।
আমি উপরে চকলেটটা, কারণ এটা খেতে চায় না বলে আগে দিয়েছিলাম, আর উপরে চকলেটটা খেয়েছি।
তো যাই হোক, স্নান করে আসি। এইভাবে আমরা জীবনে এইভাবে আনন্দ মজা করে থাকি, ঠিক আছে? খাওয়া দাওয়া হই হই করে আমাদের জীবনে আর কি আছে? একটা রুম, বারান্দা একটা, আর কি দেখাবো বলো? এইভাবে যখন হবে তখন দেখাবো। আর হচ্ছে গিয়ে এখন স্নান করতে যাবো, কালকে এক জায়গায় ঘুরতে যাবো। জামা কাপড়গুলো তুলেছে,
টাকা লাই দুইজন
3-4টে তুলেছে, যেগুলো পরে ঘুরতে যাবো, বাকি দুটো তুলে দিই, কোনো মানে আছে? দুটো পরে যাবো বলেছি আর ইন্ডিয়া যাচ্ছি, আর বাকি দুটো ওই যে এখনো বাইরে রয়েছে। হ্যাঁ তোমরা সত্যি প্যান্ট দুটো তুলেছে, গেঞ্জি দুটো তুলেছে, আর যে দুটো সুতির গেঞ্জি ওগুলো পরবো না, যাবো না বলে কালকে ও দুটো তুলে নি।
ও প্যান্ট দিয়ে বারান্দায়।
টিউশন পড়ি ধরো কিছু টাকা পেলাম, সেখান থেকে কিছু টাকা রেখে দিই খাওয়া দাওয়ার জন্য। আনন্দ মজা এইগুলো না করলে জীবনে বাঁচবো কি করে, ঠিক আছে? ভালো খাবার মানুষের মনকে ভালো রাখে। তো যারা এগুলো বলে আমি উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না, কারণ সাবস্ক্রাইবার আমাকে বোঝে জানি। আর মাকে আরও এক জায়গায় ডাক্তার দেখাবো, সেটা নিয়ে কথা চলছে। মায়ের বাকি রিপোর্টগুলো সব ওকে আছে, প্রেশারটা হাই দেখিয়েছিলাম কেপিসিতে, মেডিসিন চলছে মায়ের। আর একটা নিউরো বাঙ্গুরে কি একটা আছে, কথা চলছে, ওটা হয়তো আমরা চেষ্টা করছি সময় সুযোগ বুঝে নিয়ে যাবো একদিন। আমার নাম দিচ্ছে না, আর আমি বৃষ্টিতে ভিজে যাই, স্নান করতে যাচ্ছি, মাথায় যাতে না লাগে জলটা বেশি, ঠিক আছে? মা বলছে ঠান্ডা লাগবে, এইভাবে যাচ্ছি। 3টে বাজে, নাহলে 4টের সময় খেতে হবে। দৌড়ে গিয়ে স্নানটা করে আসি, চলো। আমি আর মা খেতে বসে গেছি মুগ ডাল আর এই পুঁই শাকের চচ্চড়ি দিয়ে। আর এই তো এখন বসে বসে ফোন ঘাটছে, একটু আগে ম্যাগি খেয়েছে, বলছে এখন খাবে না, একটু পরে খাবে। 3:30 বাজে অলরেডি। এখনই বাজে 5টা, আর আমি টিউশন পড়াতে ওই 6:30 7টায় পড়াতে যাই, কিন্তু হচ্ছে আজকে ইন্ডিয়ার খেলা আছে, ভাবলাম আগে যাই, আর কালকের ডেটটা আজকে দিয়েছি, তো তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবো। তা নিয়েছি এখান থেকে স্টেশন অব্দি সাইকেলে, তারপর ওখান থেকে অটো করে যাবো। আজকে সাইকেল চালিয়ে যাবো না। অটো স্ট্যান্ডে যাচ্ছি, বাজারে এই জায়গাটা দিয়ে এসে ভুল করলাম, স্টেশনের উপর দিয়ে গেলে ভালো হতো। কোনটা যাবে কাকু? একজন। খেলা দেখবি তো আজকে?
হ্যাঁ।
তুই তো আজকে সাউথ আফ্রিকা সাপোর্টার।
তুমি তুমি
তুমি তুমি সাউথ আফ্রিকা সাপোর্টার কোথাকারে, আমি তো ইন্ডিয়ার।
হ্যাঁ, আগের বার
দেখবি আছে তোদের কেমন হারাই।
আরসিবি আগের বার বলেছিলে, নিচে হেরে গেছিলে।
আমি আবার কলকাতা সাপোর্টার ছিলাম।
আহ, চুপ করো।
তুই তো আরসিবি সাপোর্টার ছিলি, হেরো পার্টি, বিরাট কোহলির ফ্যান।
তুমি ছিলে।
7:40 বাজে, আমার একটু দেরি হয়ে গেছে। আসলে একটা কনসেপ্ট বোঝাচ্ছিলাম, নোটস দেখালাম, আসলে কালকে থাকছে না, আমার দু একটা ডেট কামাই হয়ে গেছে, তো ভালো ভালো করে একটু পড়িয়ে নি। পড়ানোর সময় অত মাথায় থাকে না, এখন তাড়াতাড়ি এখানে অটো নিয়ে যেতে হবে, অটো পাওয়াও যায় না এখানে। মাকে ফোন করে বললাম যে মা তুমি পুজোয় বসে যা, মা বাজারে ওয়েট করছিল, আর দেরি করে না, টসই দিয়েছি ইন্ডিয়া, তুই বিরাট কোহলি ব্যাটিংয়ের আমার আগে পুজোয় বসে পুজো করো, প্রার্থনা করো ঠাকুরের জন্য যখন এনেছি বিরাট কোহলির উদ্দেশ্যে। তো চলো অটো ধরে তাড়াতাড়ি বাড়ি। তো আমি এখানে অটোর জন্য ওয়েট করছি, এখান থেকে অটো পাওয়াটা খুব চাপ হয়ে যায়। ছাতাও শান্তিনিকেতনে ফিরে এসেছি, একটা অটো আসছে, আশা করা যায় এটা সিট পাবো ঠাকুরের কৃপায়। ওই যে অটোটা একজনকে নামাচ্ছে ভাই, ঠাকুরকে ডাকছিলাম যেন সিট পাই। উফ টেনশন হচ্ছে।
টেনশন কিছু নেই, তুমি ইয়ে
হ্যাঁ, ইন্ডিয়া লাস্ট কটা ওয়ার্ল্ড কাপে যা করেছে সেমিফাইনাল ফাইনালে।
আধা ঘন্টা খেলা বন্ধ করে দাও। আমি তো
চলে এসছে গড়িয়া। বাবা এই জায়গাটা কি ভিড়, আমি ঠিক ফাঁক ফোকর দিয়ে গলে বেরিয়ে যাবো, কোনো অসুবিধা নেই। পিসি বাড়ির সামনে সাইকেল রেখেছি, খেলা শুরু হয়ে গেছে। আমি ডিজনি হটস্টারে যদিও দেখছি। ওভারে বিরাট কোহলি 3টে 4 মেরেছে, পজিটিভ দেখাচ্ছে। যাই হোক, আমি ঘুগনি নিইনি 10 টাকা। কাকু 10 টাকা তাড়াতাড়ি ঘুগনি দিয়ে দাও তো, 10 টাকা। আবার ঋষভ পন্থ যা করলো, পন্থ আউট হয়ে গেল। দূর ভোলা যে বিরাট কোহলি আছে কিছু করবেই, বিশ্বাস এটা। এত লোকের প্রার্থনার জোর একটা কিছু আছেই।
দে গুরু মা শ্রী শ্রী জয় গুরু জয় নাম কি জয়, ভক্তদের অবধ সঙ্গ কি জয়, মাতাজি রানী কি জয়।
মা তো এই পুজোয় বসে গেছে, মাকে বললো মা পুজো দাও খেলা শুরুর আগে। হে বজরংবলী, হে হনুমানজি, বিরাট কোহলির ব্যাট থেকে একটা 100 দাও আজকে। সো গাইস, একটু মনটা একটুখানি কি বলবো ধারাস ধারাস করছে, জার্সিটা পরে নিয়েছি। ভাবলাম বসে বসে খেলা দেখবো। ঘুগনি মুড়ি এনেছিলাম, ঘুগনি মুড়ি খাই আপাতত, পেঁয়াজ এনেছি খাই। আর খেলা দেখি বিরাট কোহলি আছে, আজকে কিছু করবেই।
আর মায়ের কাছে
সব সময় আমাদের বিপদ হাত দিয়ে বাঁচিয়েছে, আজকেও বাঁচাবে। আর এই যে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ দিয়েছে মা। ঠাকুরকে ভালো করে বলেছে তো বিরাট কোহলির জন্য?
না মা,
মা বজরংবলীকে বলেছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বলছি বলছি।
ঠিক আছে, খা প্রসাদ খা, আজকে কিছু করবে। হ্যাঁ রানী, ঘুগনি খা মুড়ি দিয়ে।
এ লাড্ডু হাতে রাখছি, কাটালাম
হ্যাঁ নি রানী, তুই ঘুগনি খাবি মুড়ি দিয়ে?
এটা রাখো আপাতত, পরে খাচ্ছি আমি। না না মুড়ি দিয়ে খাও না, একটুখানি দে।
হ্যাঁ আটটু নে তাহলে।
এমনি একটু খাই বুঝি
না না,
না না দিস না, তুই খা, ওইটা বলদ নাকি আর দেখো সবই দিয়ে দিচ্ছি।
আর আমি অল্প একটু খাবো।
মা মা ফল খাও, মা এসব খাওয়া দরকার নেই।
না, একাল খাইছে নাকি কি করবি?
একটা কথাই বলবো, পুরো ইন্ডিয়া প্রার্থনা করছে বিরাট কোহলি কিছু করবে। আজকে আমাদের জিততে হবে, আমরা প্রত্যেকবার নিরাশ হয়ে ফিরে আসি। ঠিক আছে, জিতবই জিতবো, বিরাট কোহলি একটা 100 করবেই, এটা বিশ্বাস। খেলা দেখছি বিরাট কোহলি তো খেলছে ভালো, আকসার প্যাটেল, আর এই দুটো দেখো কিলবিল করে কাঁঠালের পোকা কিলবিল করে কাঁঠাল খাচ্ছে। এ ভাই কাঁঠালটা ভালো, আরে ভাই আমি খাবো, কাঁঠালটা ভালো খেতে।
এই পাশের গুলো হেভি গল্লাবে।
এ বাবাকে বার করে দিবি রাতে, আর বার করিস না এখন।
খাবো না।
ভাই বিরাট আউট, যা ক্যাচটা ধরেছে আমার জীবনের সেরা, মানে সারা জীবন মধ্যে এই ক্যাচটা। ঠাকুরের তাবিজটা খুলে গেছিল হাত দিয়ে দুদিন আগে, আমি ভাবছিলাম কারো এটা নিয়ে হয়েছি, হনুমানজিকে ডাকছি, বলেছিলাম প্রার্থনাটা জোর আছে, গায়ের রোম খাড়া হয়ে যাচ্ছে, আমরা জিতবো, মানে অবিশ্বাস্য কামব্যাক। ঠাকুর আমি কি বলবো, আমার এত খুশি আমি। এই ক্যাচটা পুরো 6, অন্য কেউ থাকলে হয়তো আউট হয়ে যেত। আমি কেঁদে দেবো, আমি কেঁদেওছি যখন এটা হারছিল, আমি বলে বোঝাতে পারবো না এই খুশি। আমার হাত দেখো, খুশি দেখো, এ তো আশা ছেড়ে দিয়েছিল দুঃখে বোন। ও ভাই
ও মাতারা মন্দিরে গেছিল।
গেছিলি
না কোথাও যায়নি, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম শিব মন্দিরে গিয়ে, ঠাকুর যেতাও, ভগবানের কাছে দুটো লাড্ডু মেনেছি আজকে।
আমি বললাম না, আমি হচ্ছে মাতারা মন্দির,
হয়ে গেছে 4 বলে 12 বাকি, হাত পা থরথর থরথর করে কাঁপছে, জানি না কি হবে।
এই জন্য আমি কিছু লাফাচ্ছিও না, আউট হলে।
ভাই 2 বলে 10 বাকি, ও মা 2 বলে 10 বাকি, ভাই একটা 6 লাগবে একটা 4 লাগবে। মা গো আমি টেনশনে বসতে পারছি না।
দুইটা বলা শুধু 10 রান হইবে না,
হ্যাঁ 2 বলে 10, হ্যাঁ ডিসাইড করবে এই বলটাই, ডিসাইড করবে এই বলটাই, ডিসাইড করবে এই বলটা চেক হলেই শেষ, এই বলটা চেক হলেই শেষ। আউট! একবারে নয় বাকি। ইয়েস, পেরেছি। বিরাট কোহলি ট্রফি ডিজার্ভ করে ভাই, দু দুটো T20 World Cup man the tournament. Yes, এই মুহূর্তটা ক্যামেরা বন্দি থাক।
একবার নয় তো হইবে, ছয় হইবে, নয় তো হইবে।
একবারে নয় হবে কি করে? এরা বাজি মারছে। ইয়েস
একবার ছয় হইবে, নয়।
ইয়েস, হাত কাটছে। ইয়েস, জিতে গেছি ভাই। এখন কি করে গেছি? হ্যাঁ ও বা, আমি সারাক্ষণ কি করে গেছি বলো?
হনুমান
হনুমান চালিসা পড়ে গেছি। আমি কতক্ষণ হনুমান চালিসা পড়েছি কোনো হিসাব নেই। আমি হয়তো 30 থেকে 40 বার হয়তো হনুমান চালিসা পড়ে ফেলেছি, ঠিক আছে?
আমার
এটা তো বিশ্বাস করবে না, এটাই সত্যি।
কারণ বিরাট কোহলি এবারে এমন খেলেছে।
বিরাট ভাই 30 বারে 30 রান রাখেছিল। চ্যাম্পিয়ন ভাই, জিতে গেছি ভাই। আওয়াজ দে, পরে ভিডিও করবো। আওয়াজ দে, আওয়াজ দে। ফাইনালে man of the match Bumrah. না বিরাট কোহলিও ওই খারাপ পরিস্থিতি এনেছে, দাঁড়িয়ে এখন এনজয় করি আগে, চলো। এখন এই তো 12:30টার সময় বোন বসে গেছে ডিম ভাজতে, চলে এসছে, খেতে বসেছে, আর আমরা সবাই একসাথে খাবো এখন। কি মা, খুশি তো?
হ্যাঁ, খুশি।
আরে আমি তো বিশাল খুশি, জানি না ঘুমাবে কিনা। আমি এখন ইউরো কাপ দেখবো ঘুম না আসলে। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। সো কি বলবো, সো ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তো ইন্ডিয়ানদের খুশি শেষ নেই আমাদের আর কি, মানে এত খুশি জানি না শেষ কবে হয়েছিলাম। বিরাট কোহলি মেসি ওয়ার্ল্ড কাপ জেতার সময় মানে এত খুশি হয়েছিলাম, ঠিক আছে। নাহলে অস্ট্রেলিয়ার কাছে টেস্ট চ্যাম্পিয়নশিপ, অস্ট্রেলিয়ার কাছে ওয়ান ডে, মানে এই দুটো আমি অস্ট্রেলিয়ার কাছে হারটা সহ্য করতে পারি না, ঠিক আছে, আর যার কাছে হোক, আর মানে খুব গায়ে লাগে ক্রিকেটের দিক থেকে ভাবলে আর কি। সো ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আমার কালকাতা হচ্ছে, চলো টাটা, গলা ভেঙে গেছে। আমি তো এদিকে খেলা দেখছি, আর ওদিকে কি হচ্ছে তোমরা জানো না। এদিকে টুপটাপ খাইতেই রয়েছে, বিশেষ করে এই মোটকাটায় কাঁঠাল অর্ধেক শেষ, এই দুইটা মিললা সব শেষ করে ফেলাইছে।
এই।